প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা যে যে হাটটিতে উপস্থিত রয়েছে এটি হচ্ছে পঞ্চগড় জেলার ঝলই শুকনো মরিচের হাট। আপনারা জানেন যে এই হাটটি সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, শনিবার এবং মঙ্গলবার। আজ রোজ মঙ্গলবার দুই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। সরাসরি আজকে ঝলই হাট থেকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করবো কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে। তার আগে অনুরোধ করবো আমাদের এই চ্যানেলটি নতুন চ্যানেল, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত সবাইকে দেখার অনুরোধ জানিয়ে আজকে এখানে ভিডিও শুরু করছি। প্রিয় দর্শক, সরাসরি জেনে নেব একজন আলাদার কাছে উনি কী নামে এই মরিচগুলো করে গেছেন, সব কিছু ওনার মাধ্যমে জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে তো ঝলই হাট না ভাই?
হ্যাঁ জি ভাই, জি ভাই।
ভাই এখানে কী মরিচ কিনছেন ভাই?
এটা ভাই চৌকন্দা মরিচ।
চিকন চোখমন্দা।
জি জি।
ভাই তো অনেক মরিচ কিনছেন ভাই।
হ্যাঁ জি।
দেখতে পাচ্ছেন ভাই কিন্তু অনেকগুলো চোখমন্দা মরিচ কিনেছে। দেখতে পাচ্ছেন মরিচটার কালারটা দেখেন, অসাধারণ কালার, একবার কোয়ালিটি হাই কোয়ালিটি দেখেন, একবারে মনে হচ্ছে যে কেবল কৃষক খালি জমি থেকে তুলে নিয়ে আসলো, একবার কলিজা কালার মনে হচ্ছে মরিচটা। তো ভাই কী দামে কিনছেন ভাই মরিচগুলো?
এটা ভাই পঁয়তাল্লিশশো থেকে আটচল্লিশশো টাকা কিনছি।
পঁয়তাল্লিশশো থেকে আটচল্লিশশো।
জি।
বাজার কি বেশি না ভাই?
হ্যাঁ ভাই, বাজার বেশি।
বাজার বেশি। ভাই আটচল্লিশশো উপরে বাজার জানি না, সর্বোচ্চ আটচল্লিশশো এর উপরে জানি,
জি ভাই। না, এর উপরে দেন আপনার ছিচল্লিশশো থেকে আটচল্লিশ।
ছেচল্লিশশো থেকে আটচল্লিশশো।
আটচল্লিশ।
প্রিয় দর্শক, সরাসরি শুনতে পেলেন যে চিকন চোখ মুন্দা মরিচটা আজকে ঝোলে হাটে যে দেখতে পাচ্ছেন এই মরিচটা বিক্রি হয়েছে ছেচল্লিশশো থেকে আটচল্লিশশো টাকা, সর্বোচ্চ বাজার আটচল্লিশ টাকার মধ্যে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, তো যাদের এই ধরনের চিকন চোখমুন্দা মরিচ প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু আপনাদের কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। হ্যাঁ ভাই, আপনার কাছে যদি কেউ কন্ডিশনে মরিচ নিতে চায় এক বস্তা দুই বস্তা দিতে পারবেন না ভাই?
অবশ্যই দিতে পারবো। আপনার এক বস্তা থেকে আপনার যত বস্তা নিতে পারেন, দশ বস্তা, বিশ বস্তা, একশো বস্তা দিতে পারবো।
আচ্ছা কোন আচ্ছা কন্ডিশনে আপনাদের সিস্টেম কেমন ভাই?
আমাদের ভাই আপনার বস্তাতে আপনার এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে প্রতি বস্তা।
প্রতি বস্তার জন্য এক হাজার টাকা অ্যাডভান্স, আর বাকি যে টাকা থাকবে বাকি টাকাটা
আপনার সব আপনার কুরিয়ারে দিবে।
বাকি টাকা কুবের কুরিয়ারে।
হ্যাঁ জি।
আচ্ছা ভাই, তাহলে প্রিয় দর্শক যাদের এই যে চিকন চোখমুন্দা মরিচটা প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা আপনার বাজারে বলে দিই, এটা আপনার চলতেছে আপনার ছেচল্লিশশো থেকে আটচল্লিশশো টাকার মধ্যে। ভাই এই পাশে যে মরিচটা কিনছে এটা কি মরিচ ভাই?
এটা জিরা মরিচ ভাই।
এটা কি জিরা বিন্দু মরিচ নাকি জিরা?
হ্যাঁ হ্যাঁ, এটা বিন্দু, জিরা বিন্দু বলে।
এটা কি এক এক নাম্বার কি?
না ভাই, এটা আপনার সেকেন্ড কোয়ালিটি। এটা আপনার
প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন সেকেল কোয়ালিটি জিরাটা, এটা দেখতে পাচ্ছেন। বর্তমানে কিন্তু জিরার বাজার খুবই বেশি, তা যারা মিলে ভাঙায় বিক্রি করেন তারা কিন্তু এই মরিচটা ব্যবহার করতে পারেন, কারণ এই মরিচটা খুবই লাভজনক একটা মরিচ। দেখতে পাচ্ছেন যে এই মরিচটা খুবই লাল টকটকা এবং এটা কিন্তু প্রচুর পরিমাণে দানা, অর্থাৎ ঝালের দিক দিয়ে এগুলো সেরা এই জিরা মরিচ। ভাই এটা কী দামে কিনছেন ভাই?
এটা আপনার ভাই পাঁচ হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো পর্যন্ত কিনছে।
পাঁচ হাজার টাকা থেকে পাঁচ হাজার পাঁচশো।
জি।
আচ্ছা আচ্ছা। আর প্রিয় দর্শক, যে উনার কাছে শুনতে পারলেন যে উনি বলতেছে যে পাঁচ হাজার পাঁচ হাজার টাকা থেকে পাঁচ হাজার পাঁচশো টাকা পর্যন্ত এই মরিচটা কিনছে। দেখতে পাচ্ছেন পাঁচ হাজার পাঁচ হাজার টাকা থেকে পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে এই মরিচটা ক্রয় করা হয়েছে। প্রিয় দর্শক, যে জিরা একবার জিরা ছোটো মরিচ, এটা একদম ঝাল, একবারে ঝনঝনা ঝাল হবে, লাল টকটক হবে গুঁড়াটা। প্রিয় দর্শক, এই মরিচটা যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনে আপনাদের মাত্র দু টাকা কমিশনে মরিচ পাঠিয়ে থাকি এবং আপনারা জানেন যে আপনাদের প্রতি বস্তায় কিন্তু আমরা অ্যাডভান্স দিচ্ছি, মানে অ্যাডভান্স নিচ্ছি মাত্র এক হাজার টাকা এবং আপনার প্রতি বস্তায় কিন্তু ঢলন পাচ্ছেন এক কেজি করে, বাড়তি পাচ্ছেন এক কেজি সুবিধা পাচ্ছেন। তো প্রিয় দর্শক, যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, সরাসরি কিন্তু সোহাগ ভাইয়ের কাছ থেকে জানিয়ে নিতে পারেন। আচ্ছা সোহাগ ভাই, আচ্ছা আপনাদের এখানে কি আর অন্য কোন ধরনের মরিচ পাওয়া যায় না ভাই?
হ্যাঁ ভাই, যাওয়া যায় আর কি। প্রতি রকমের আপনার মরিচ পাওয়া যায়।
কেমন কি কি মরিচ পাওয়া যায় ভাই?
আপনার আপনার ছ্যাঁকা মরিচ, চকুন্দা মরিচ, জিরা মরিচ, কারেন্ট মরিচ, আপনার হ্যাঁ পাবনা মরিচ পাওয়া যায়।
আচ্ছা, একটা যে পাবনা মরিচ বলে এটা পাওয়া যায় না ভাই? আচ্ছা, পাবনা মরিচে কেমন পাওয়া যাবে?
আপনার ওইটা এক বাজার ভাই, আপনার ছিচল্লিশশো থেকে আটচল্লিশশো টাকা বাজার,
একই বাজার না ভাই? চোখ মুন্দা আর পাবনা একই বাজার।
হ্যাঁ একই বাজার। আপনার মোটা মরিচ, চকুন্দা মরিচ, আপনি আমাদের এক একই বাজার।
আচ্ছা, ওই যে দেশি কারেন্ট মরিচ এটা পাওয়া যায় না আপনাদের এখানে?
হ্যাঁ পাওয়া যায়।
আচ্ছা, ওইটার বাজার কেমন হয় দেশি কারেন্ট?
এটা আপনার ভাই এক নম্বরটা হলে আপনার সাত হাজার দুশো থেকে সাত হাজার পাঁচশো পর্যন্ত এক নম্বরটা।
আচ্ছা, এক নাম্বার যে কারেন্ট মরিচ এটা কোন হাটে বেশি পাওয়া যায় ভাই?
এটা আপনার কালীগঞ্জে ভাই।
কালীগঞ্জ হাটে সবচেয়ে বেশি পাওয়া যায়, মানে ওখানে সব থেকে বেটার কোয়ালিটি পাওয়া যায়।
হ্যাঁ কালীগঞ্জে হবে। হ্যাঁ আপনার যত হাট আছে আপনার কালীগঞ্জে আপনার মানে এক নম্বর যেটা ওইটা পাওয়া যায়।
আচ্ছা, ওইটা কারেন্ট মরিচটা কী দামে চলেছে বর্তমান?
এটা আপনার ভাই এক নম্বরটা চলছে সাত হাজার দুইশো থেকে সাত হাজার পাঁচশো পর্যন্ত চলছে।
এক নাম্বারটা সাত হাজার দুইশো থেকে সাত হাজার পাঁচশো, খুব বাড়তি দাম বেশি নাকি ভাই?
জি সাত হাজার পাঁচশো বাজার বাড়তি বলে।
মানে দিন দিন আমদানি কমে যাচ্ছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ দিন দিন আমার
চাহিদা তো বাড়তেছে নাকি ভাই?
চাহিদা বাড়তি।
প্রিয় দর্শক, যারা স্টোর বা কোল্ড স্টোরে মরিচ কিনে রাখছেন তাদের জন্য কিন্তু সুখবর, কারণ প্রতিটা মরিচের দাম দিন দিন বাড়তেছে। সোহাগ ভাইয়ের কাছ থেকে শুনতে পারলেন যে কারেন্ট মরিচটা এক নাম্বারটা সাত হাজার দুশো থেকে সাত হাজার পাঁচশো পর্যন্ত। আচ্ছা, যে একটু নর্মাল কোয়ালিটি কারেন্ট নেই সেটা কী দামে বিক্রি?
ওইটা আপনার দাম কম, ওইটা আপনার ছয় হাজার পাঁচশো ছয় হাজার ছয়শো এরকমের মধ্যে।
মানে ছয় হাজার পাঁচশো ছয় হাজার আটশো পর্যন্ত।
হ্যাঁ আটশো।
প্রিয় দর্শক শুনতে পারেন, একটু নর্মাল কোয়ালিটি কারেন্ট যদি আপনি নিতে যান সেটা ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার আটশোর মধ্যে পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, সরাসরি কিন্তু ঝুলিহাট থেকে মেসেজ লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি আমি মানিক। কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে সব কিছু আপডেট দেওয়ার চেষ্টা করতেছি সোহাগ ভাইয়ের মাধ্যমে। সোহাগ ভাই, যে এই পাশে যে মরিচটা ক্রয় করছেন এটা কি মরিচ ভাই?
এটা ভাই আপনার কারেন্ট কমা বলে, কমা, কারেন্ট কমা।
অর্থাৎ ভাঙ্গারি যেটা নাকি?
হ্যাঁ ভাঙ্গারি, ভাঙ্গারি এটা বলে।
এটা যে ভাঙ্গা যারা বিক্রি করে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে কারেন্ট মরিচের যেটা দেশি কারেন্টের যেটা ভাঙ্গারি মরিচ বলা হয়, এটা আপনারা দেখতে পাচ্ছেন যে ইট কালার থাকবে দশ পার্সেন্ট, দশ দুই এক পার্সেন্ট সাদা থাকবে, বাকিটা কিন্তু আপনার লাল থাকবে। হয়তো মরিচটা বটু থাকবে না, হয়তো এরকম থাকতে পারে। মরিচটা দেখতে পাচ্ছেন যে অসাধারণ কালার, কিন্তু লাল টকটকায়, কিন্তু একবার ফ্রেশ। এই মরিচটা যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতেও যোগাযোগ করতে পারেন। আর সোহাগ ভাইয়ের কাছ থেকে জেনে নেবো এই মরিচটা আজকের আপডেট বাজার। আর সোহাগ ভাই, এটা বাজার দর কেমন ভাই?
এটার ভাই বাজার আপনার ছিচল্লিশশো থেকে আটচল্লিশশো পর্যন্ত।
চার হাজার ছয়শো থেকে চার হাজার আটশো পর্যন্ত।
চার হাজার আটশো পর্যন্ত।
আচ্ছা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে শখবের কাছ থেকে কিন্তু একটু জানিয়ে নিলাম, দেখে মরিচটা দেখতে পাচ্ছেন চার হাজার ছয়শো থেকে চার হাজার আটশো টাকার মধ্যে বাজারে বিক্রি হচ্ছে। তো প্রিয় দর্শক যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের দেওয়া স্ক্রিন নাম্বার। আর এই মরিচটা যারা নেবেন তারা কিন্তু অবশ্যই লাভজন খুবই লাভবান হবেন, কারণ খুবই অল্প দামে পাচ্ছেন। কারণ এটা ভাঙাইলে তো আপনি মোটামুটি ভালো দামে বিক্রি করতে পারবেন। মরিচটা দেখতে পাচ্ছেন যে কালারটা হবে কিন্তু পাওয়ারফুল কালার, একবার হান্ড্রেড পার্সেন্ট কালার হবে। আর সোহাগ ভাই, এই যে এই পাশে যে মরিচটা দেখতেছি এটা কি মরিচ ভাই?
এটা ভাই আপনার কারেন্ট লালি, কারেন্টের লালি বলে এটা।
লালি ফটকা যেটা নাকি
হ্যাঁ হ্যাঁ, এই যে লালি।
দেখতে পাচ্ছেন যে প্রিয় দর্শক এই পাশে যে মরিচটা এটা হচ্ছে আপনার কারেন্ট মরিচ, যে দেশি কারেন্ট মরিচ, এটা লালি ফটকা বলা হয়, লালি ফটকা। এটা এটার বাজার দর কেমন সোহাগ ভাইয়ের কাছে জানিয়ে নেব। ভাই এটা বাজার দর কেমন চলছে বর্তমান ভাই?
এটার ভাই আপনার সত্তর থেকে আশি টাকা কেজি।
প্রতি কেজি সত্তর থেকে আশি।
জি
বাজার দর তো অনেক বেশি তাহলে ভাই নাকি?
হ্যাঁ ভাই,
এটা তো আগে অনেক দাম কম ছিল ভাই।
আগে কম ছিল, আগে আপনার চল্লিশ পঞ্চাশ টাকা কেজি।
প্রিয় দর্শক শুনতে পেলেন যে সোহাগ ভাইয়ের কাছ থেকে জানিয়ে নেওয়ার চেষ্টা করলাম এই যে এটা মরিচের আপডেট বাজারটা, এটা উনি বললো যে সত্তর থেকে আশি টাকা আজকে বাজারে কিনছে প্রিয় দর্শক। কারণ আমদানি কম থাকে কিন্তু বাজারটা প্রতিটা মরিচে প্রায় চারশো টাকা পাঁচশো টাকা প্রতি মনে বেড়ে গেছে। প্রিয় দর্শক, তো এই মরিচটা যাদের প্রয়োজন তারা আমাদের দশ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের চাইলে এক বস্তা থেকে শুরু করে দশ বস্তা বিশ বস্তা যে যত হয় আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক আজকে আর কথা না বলে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।